শুভ সকাল বন্ধুরা, আজ হলো 17 নভেম্বর সোমবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, মৃত রাঁধুনিকে জীবিত দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগে বরখাস্ত করা হলো স্কুলের প্রধান শিক্ষককে। 432 নম্বর হারিকুরি এলপি স্কুলের প্রধান শিক্ষক আব্দুল রৌশনকে বহু দুর্নীতির অভিযোগে অবশেষে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করল শিক্ষা বিভাগ। 7 নম্বর শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অন্তর্গত 432 নম্বর হারিকুরি এলপি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই নির্দেশনা জারি করে শিক্ষা বিভাগ। শিক্ষা বিভাগের এই বড় পদক্ষেপে কুর্নিশ জানিয়েছেন স্থানীয় জনগণ। তার বিরুদ্ধে প্রথম অভিযোগ, চাকরি স্থায়ীকরণের নামে বিদ্যালয়ের তিনজন রাঁধুনির কাছ থেকে টাকা নেওয়া। গত দেড় বছর ধরে বিদ্যালয়ের মৃত রাঁধুনি হাফসা বেগমের ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহার করে টাকা তোলার অভিযোগ রয়েছে। শুধু তা নয়, স্কুলের ডেবেল পেমেন্ট খাতে বরাদ্দ অর্থের হিসেব চাইলে অভিভাবকদের কোনো সুদুত্তর না দিয়ে অশালীল ও অভব্য আচরণ করেন। প্রধান শিক্ষকের এসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ অভিভাবক সহ স্থানীয় জনগণ ক্ষোভে ফুঁসছিলেন। এসব অভিযোগ নিয়ে গত 6-7 মাস আগে শিক্ষা বিভাগের দ্বারস্থ হন স্থানীয় জনগণ। অবশেষে জেলা শিক্ষা বিভাগ প্রধান শিক্ষক আব্দুল রৌশনের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে বরখাস্ত নোটিশ জারি করে। তবে শিক্ষকের বিরুদ্ধে এত সব অভিযোগ উঠলেও তার প্রতিক্রিয়া জানতে চাইলে ফোন যোগাযোগে বারবার চেষ্টা করে তার প্রতিক্রিয়া জানা সম্ভব হয়নি। পরবর্তী খবরটি হল, শ্রীভূমির বানিল্যান্ড রিসোর্টে চলছে দেহ ব্যবসা, সোচ্চার হল যুব কংগ্রেস। শ্রীভূমি জেলার মান সম্মানকে কালিমালিপ্ত করা কর্ণমধুর জুনিটিলার একটি রিসোর্টের বিরুদ্ধে সরব হল জেলা যুব কংগ্রেস। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করল করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল। এই রিসোর্টের ম্যানেজারের গোপন মদতেই যুবক যুবতী, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এভাবে অহরহ অশালীল কাজ করে যাচ্ছে বলে অভিযোগ তুলেন যুব কংগ্রেসের কর্মীরা। অভিযোগ মতে জানা গেছে, শ্রীভূমিতে রিসোর্ট ও রেস্টুরেন্টের নামে চলছে দেহ ব্যবসা। শ্রীভূমি শহরের অদূরে জুনিটিলা পুলিশ প্যারেড গ্রাউন্ডের পাশেই রয়েছে বানিল্যান্ড রিসোর্ট। আর এই বানিল্যান্ড রিসোর্টের ভিতরেই চলছে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা। বানিল্যান্ড রিসোর্টের ভিতরে খোলা জঙ্গলের মধ্যে কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে বন্ধু বান্ধবীরা খোলা আকাশের নিচে একে অপরকে অহরহ দেহদান করছেন। এমন একটি ভিডিও সাম্প্রতিক সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই স্থানীয়রা সোচ্চার হয়ে ওঠেন। পরবর্তী খবরটি হল, বিধানসভা নির্বাচনে যোগ্য নেতা নির্বাচিত করার আহ্বান জানালেন হাইলাকান্দির প্রাক্তন বিধায়ক সেলিমউদ্দিন বড়ভূঁইয়া। উন্নয়নের লক্ষ্যে বিধানসভা নির্বাচনে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার আহ্বান জানালেন এপিসিসির সদস্য তথা হাইলাকান্দির প্রাক্তন বিধায়ক সেলিমউদ্দিন বড়ভূঁইয়া। বৃহস্পতিবার সন্ধ্যায় হাইলাকান্দির মাটিজুরি এলাকার এক জনসংযোগের অভিযানে এ আহ্বান জানান তিনি। তিনি বলেন, যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার ভুলে বিধানসভা ডিলিমিটেশনে হাইলাকান্দিতে একটি বিধানসভা কেন্দ্র কর্তন হয়েছে। এতে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন জনগণ। আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে কংগ্রেস দল যদি যোগ্য মনে করে, তবে বিধানসভা নির্বাচনে লড়বে বলে জানিয়ে দিলেন তিনি। দল যদি অন্য কোনো প্রার্থীকে যোগ্য মনে করে, তবে দলের স্বার্থে কংগ্রেস প্রার্থীর হয়ে কাজ করবেন। বিধায়ক থাকার সময়ে জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেননি, রাজ্যসভা ভোট দলের সঙ্গে বেইমানি করেননি। তিনি বলেন, এমন একজন প্রতিনিধি নির্বাচিত করবেন যাতে নির্বাচিত হয়ে বিজেপির কাছে বিক্রি না হয়।